দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ। দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ।
হাতিয়া রহমানিয়া ফাজিল ডিগ্রি মাদরাসার প্রিন্সিপাল এইচ এম জিয়াউল ইসলামের পদত্যাগের জন্য আন্দোলন করেন শিক্ষার্থীরা। রহমানিয়া মাদ্রাসার প্রিন্সিপালের বিরুদ্ধে আওয়াজ তুলছে উক্ত মাদ্রাসার ছাত্রছাত্রীরা। বিস্তারিত থাকছে উস্খালি থেকে নীরবের পাঠানো তথ্যচিত্রে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন দেশকে সংস্কার করছে, তখনই বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতি বেরিয়ে আসছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছিল রাজনৈতিক দুর্নীতি। অনেক শিক্ষক ক্ষমতার অপব্যবহার করেছেন শিক্ষা প্রতিষ্ঠানে। এমনই কিছু অভিযোগ উঠেছে হাতিয়া রহমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার প্রিন্সিপালের বিরুদ্ধে। গতকাল মাদ্রাসার প্রিন্সিপাল এইচ এম জিয়াউল ইসলামের পদত্যাগের জন্য আন্দোলন করেন শিক্ষার্থীরা।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
রহমানিয়া মাদ্রাসার শত শত ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে এসেছে। শুধু শিক্ষার্থী নয়, রহমানিয়া মাদ্রাসার শিক্ষকদেরকেও উক্ত আন্দোলনে দেখা যায়।
আর ক্লাসরুম আমরা ফিরে যাব না। পর্যন্ত আমাদের দাবি মানা না হবে ততদিন পর্যন্ত এই অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে আমরা এক এবং অভিন্ন হয়ে আমাদের আন্দোলন দাবি পূরণ না করা পর্যন্ত আমরা থাকবো।
জানা যায়, রহমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার প্রিন্সিপালের নিকট মাদ্রাসার গত বছরগুলোর আয় ব্যয়ের হিসাব চাওয়া হয়। এছাড়াও বিভিন্ন পিয়ন থেকে ঘুষ নিয়ে চাকরি দিয়েছেন এমন অভিযোগ উঠে। বিভিন্ন অভিযোগ দায়ী করে শিক্ষার্থীরা রাস্তায় আন্দোলন বের করে। তারা মাদ্রাসার প্রিন্সিপালের পদত্যাগ চায় এবং নৌবাহিনীর কাছে যায়। নৌবাহিনী উক্ত বিষয়ে সংশোধন এবং আশ্বাস দেয়।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।